Life is nothing but a journey toward death, এটা ইংরেজি প্রসিদ্ধ প্রবাদ বাক্য, আমরা অনেকেই জানি যে জীবন কিছুই না, একেবারে মৃত্যুর দিকে নিরন্তর ছুটে চলা ছাড়া। আমাদের জীবন থেকে এক একটা বছর যাচ্ছে মানে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মাঝখানের সময়ে চলার জন্য যে ট্রেনে উঠেছি, এক একটা স্টেশন আমরা পার করছি। গন্তব্যের এক পাশে আমরা উঠেছি, আমাদের মৃত্যুর মাধ্যমে আমরা ট্রেন থেকে আমরা নামবো। মাঝখানে আমরা যেখানে আছি পুরোটাই আমরা সফরে আছি, আরোহণের উপরে আছি। আমাদের জীবনটা এভাবে চলছে। বিশেষ করে আমরা এখানে যারা আছি আমরা প্রবাস জীবন যাপন করি। প্রবাসীদের জীবন প্রবাসীদের জীবনকে অনেকেই মৌমাছির জীবনের সঙ্গে তুলনা করে, যে মৌমাছি নিজের সর্বোচ্চ সব কিছু ত্যাগ দিয়ে ঝুঁকি টুকি নিয়ে সারা দুনিয়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, দূর দূরান্তে ছড়িয়ে পড়ে, এই ফুল থেকে ও ফুল থেকে একটু একটু মধু আহরণ করে এক জায়গায় জমায়, এরপরে সেটা মানুষ খায়, বহু মানুষ খায়। প্রবাসীরা নিজের জীবনের যৌবন, জীবন, যৌবন, স্বপ্ন, আপনজন, প্রিয়জন, মাতৃভূমি, মাটি সব কিছু ছেড়ে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে মানুষ, এবং সেখান থেকে তারা রিজিক অন্বেষণ করে, এবং সেটাও মৌমাছির মতো সামান্য সে খায় আর বাকিরা অন্যদেরই জোটে। তার মানে আমরা সকলেই স্বপ্ন পূরণের জন্য ছুটে চলছি। আমাদের দিন রাতের পরিশ্রম অন্যদের স্বপ্ন পূরণের জন্য, অন্যদের জন্য, অন্যদের উদ্দেশ্য পূরণের জন্য। বাবা মা আমাদেরকে পড়াশোনা করে বড় করেছেন, এই সময়ে বাবা মার দাবি হচ্ছে আমরা সন্তান বড় হয়েছি, তাদেরকে দেখভাল করা। আমরা বিয়ে করেছি, আমাদের সন্তানাদি আছে, অতএব স্ত্রী এবং সন্তানদের দাবি হচ্ছে তাদের মৌলিক প্রয়োজনগুলো পূরণ করা। আমরা সবার জন্য কাজ করছি, সবার জন্য কাজ হচ্ছে আমাদের। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সেটার জন্য আমাদের কাজ কত পার্সেন্ট হচ্ছে? প্রবাসীদের জীবনচক্র আরও সহজ, একেবারে সহজ হিসাব। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে নাস্তা করে ছুটে চলি ডিউটিতে। আমরা জোহরের টাইম যখন হয় পুরো ডিউটির মধ্যে, পুরো ডিউটি কাজ চলছে। সামান্য সময় পাওয়া যায় জোহরের নামাজ পড়ার জন্য না, আমরা লাঞ্চের জন্য। সেটাকেও আমরা গ্রামের ভাষায় আমরা বলতাম যে নাকে মুখে খাওয়া। হ্যাঁ, অল্প সময়ে, সময় খুব অল্প, খুব তাড়াহুড়ার মধ্যে আমরা যখন খাই সেটাকে আমরা মায়ের মায়েরা বলতো নাকে মুখে খাও, নাকে মুখে খাওয়া। আমরা এই নাকে মুখে খাওয়া হয়তো আমরা লাগে না, কিন্তু নামাজটা যে পড়ি শুক্রবার দিন জোহরের নামাজ, অথবা ওই লাঞ্চের অল্প সময়ের ভিতরে যারা নামাজটা পড়ে নেয় তাদের নামাজটা ওই নাকে মুখের নামাজ হয়। কত খুব কষ্ট করে অল্প সময়ের ভিতরে অনেকে শুধু ফরজটা পড়ে, সুন্নত পড়ার কোনো সুযোগ আমরা পাই না। তাহলে জোহর চলে যায় আমাদের কাজের মূল ইয়ে ব্যস্ততার ভিতরে। আসরের সময়ও আমাদের ব্যস্ততা, ক্লান্তি, সারাদিন পরিশ্রম করে এসে যে ক্লান্তি চলে আসে। মাগরিবের সময় আমরা বাসায় ফিরে আসি, আমাদের মাগরিব চলে যায় গাড়িতে অথবা অফিসের শেষ টাইমে। আমরা এশারের সময় মহাক্লান্তি থাকে, গোসল করি, পাকশাক করি, ক্লান্ত থাকি, এভাবে আমাদের আসর এশাও কেটে যায়। ফজরের সময় আমরা গভীর ঘুমে থাকি। আমাদের জীবনচক্রটা এভাবেই চলছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর জীবন আমরা সারা দুনিয়া থেকে মধু আহরণ করে জমাচ্ছি অন্যদের জন্য।
এই যে আমাদের জীবনটা নিরন্তর ছুটে চলছে অন্যদের স্বপ্ন পূরণের জন্য, অন্যদের ইচ্ছা পূরণের জন্য। মা বাবা আমাদেরকে বড় করেছেন, তাই তাদের জন্য আমাদের কিছু করা উচিত। আমরা বিয়ে শাদী করেছি, আমাদের সন্তানাদি আছে, তাদের জন্য কিছু করা উচিত, ভাই বোনদের জন্য কিছু করা উচিত। আমার আল্লাহ আমাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, আল্লাহর জন্য কি কিছুই করা উচিত না? সম্মানিত ভাইয়েরা, দুনিয়াতে আমরা যত ভুল করি, আমাদের যত ক্ষতি হয়, প্রায় সকল ক্ষতিরই কোনো না কোনো ক্ষতিপূরণ চলে, রিকভারি করা যায়। আমরা টাকা পয়সা হারিয়ে ফেলেছি, ব্যবসা করে ধরা খেয়েছি, এ টাকা আবার আমাদের ফেরত আসতে পারে। আমরা ঠিক সময়ে পড়াশোনা করি নাই, পরীক্ষার অল্প সময় আছে, আমরা ইচ্ছা করলে ওই সময়টা কাজে লাগিয়ে কিছুটা রিকভারি আমরা করতে পারি, বা আরও পড়াশোনা করে আরও ভালো কিছু আমরা করতে পারি। আমরা অসুস্থ থাকার কারণে অনেকদিন ডিউটি করতে পারি নাই, আমরা ইচ্ছা করলে পরবর্তী সময়ে ভালো একটা কাজ জুটলে আমরা সেটাও রিকভারি করতে পারি। তো এই দুনিয়ার প্রায় সব কিছুরই রিকভারি করা যায়, কিন্তু মৃত্যুর পরে আমাদের যে জীবন শুরু হবে সেই জীবনে রিকভারির কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। যেহেতু সুযোগ নাই, তাহলে এই দুনিয়া আমরা কি কি কারণে আফসোস করি, কি কি জিনিস হারালে ফিরে পাওয়ার জন্য আমরা তড়পাই, ছটফট করি, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আখেরাতে আমাদেরকে কোন কোন বিষয়ে সবচেয়ে বেশি আফসোস করতে হবে, তড়পাতে হবে, ছটফট করতে হবে, সেটা জানা। আল্লাহ তাআলা কোরআনে সাতটা বিষয়ের কথা বলেছেন, সাতটা। এই সাতটা কারণে মানুষ মৃত্যুর পরে সবচেয়ে বেশি আফসোস করবে, রিকভারির চেষ্টা করবে, কিন্তু সে সুযোগ থাকবে না। এক নম্বর আফসোস মানুষ যেটা মৃত্যুর পরে করবে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ঈমান না থাকার কারণে, ঈমান না আনার কারণে, অথবা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারার কারণে। কারণ পৃথিবীতে সবাই ঈমান নিয়ে মারা যাচ্ছে না, সবাই ঈমানদার নয়। আবার যারা ঈমানদার ছিল তাদের সবাই আবার ঈমান নিয়ে মারা যেতে পারছে না, এর আগে ঈমান শেষ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে ঈমান। তাহলে ঈমান না আনার কারণে অথবা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারার কারণে মানুষ আফসোস করবে। আফসোসের ধরনটা কি হবে? খুব জটিল ধরন। সূরা নাবা শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তাদেরকে খুব নিকটবর্তী শাস্তির ভয় দেখাচ্ছি, মানুষকে, তোমাদেরকে ভয় দেখাচ্ছি। ইয়াউমা ইয়াং, সেই শাস্তিটা কি, ভয়াবহ দিন, দিনটা কি? ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, যেদিন মানুষ নিজের চোখেই দেখবে তার হাত কি আগে পাঠিয়েছে, কি আমল আগে পাঠিয়েছে আখিরাতের জন্য, সেটা সে নিজের চোখে দেখবে। এবং সেদিন সে আফসোস করে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, কতই না ভালো হতো আজকের দিনে আমি যদি একদম মাটি হয়ে যেতাম, মাটির সঙ্গে মিশে যেতাম, মাটিতে পরিণত হয়ে যেতাম। আমার, আমি একটা ব্যক্তি মানুষ, আমার আলাদা একটা অস্তিত্ব ছিল, আছে, এই পরিচয় যদি আমার না থাকতো, আমি যদি মাটির সঙ্গে মিশে যেতাম, বেঁচে যেতাম, কতই না ভালো হতো।
কিন্তু সেই সুযোগ কি আছে? সুযোগ নাই। মানুষ হিসেবে আমরা জন্ম নিয়েছি, জিন হিসেবে যারা জন্ম নিয়েছে তাদের মৃত্যু আছে, স্বাভাবিক মৃত্যু, মৃত্যুর পরে উত্থান আছে, উত্থানের পরে জান্নাত জাহান্নামের ফায়সালা আছে। মাটি হওয়ার সুযোগ নেই। মাটি হওয়ার সুযোগ আছে ছাগল, বিড়াল, বকরি, ভেড়া ইত্যাদির, পশু পাখিদের। হাসরের মাঠে দুইটা সারি, মানুষ এবং জিনের একটা সারি, জিন এবং মানুষ এক পাশে থাকবে, আর পৃথিবীর সমস্ত প্রাণীগুলোর আরেকটা সারি থাকবে। আমাদের চোখের সামনে আমরা দাঁড়িয়ে থাকবো, হাসরের মাঠে আমাদের বিচার শুরু হবে না, এর আগেই পশু পাখিদের বিচার শুরু হবে। আপনার এলাকার যেই কুকুরটা অন্য এলাকার একটা কুকুর এখানে ঢুকেছে বলে অন্যায়ভাবে কামড় দিয়েছে, ওকে তাড়া করে মানে দৌড়িয়েছে, কিয়ামতের দিন সেই কুকুর তার পাল্টা প্রতিশোধ নেবে। একটা শিংওয়ালা গরু শিংবিহীন গরুকে একটা গোতা মেরেছিল, সেটারও প্রতিশোধ সেদিন নেবে। একটা ধারালো ঠোঁটওয়ালা একটা পাখি আরেকটা পাখিকে অন্যায়ভাবে আহত করেছিল, কিয়ামতের তার বিচার হবে, পাল্টা বিচার হবে। বিচার হওয়ার পরে আল্লাহ বলবেন কুম তুরাবা, তোমরা সবাই মাটি হয়ে যাও, তোমাদের জীবন এখানেই সমাপ্ত। না জাহান্নাম আছে না জান্নাত আছে, ওরা মাটি হয়ে যাবে, জীবনদের সমাপ্তি ঘটে যাবে। সমাপ্তি ঘটবে না আমাদের, সমাপ্তি ঘটবে না আমাদের। সেজন্যই মানুষ আফসোস করে বলবে, হায় আফসোস, কতই না ভালো হতো যদি আজকে এরকম কুকুর, বিড়াল, পশু পাখিদের মতো আমিও মাটিতে পরিণত হতাম, আমার ভবিষ্যৎ বলে আর কোনো কিছু যদি না থাকতো। সেজন্য আমরা যেন ইমান ধারণ করতে পারি, ইমান আর আনতে পারি, এবং আমরা যে ইমান এনেছি সেটা যেন ধারণ করতে পারি, লালন করতে পারি, সেই ইমান নিয়ে যেন মৃত্যু পর্যন্ত আমরা চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। একটা আফসোস। দুই নম্বর, মানুষ যে কারণে আফসোস করবে সেটা হচ্ছে অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকার কারণে। আখেরাতের দিন, আখেরাতের বিচারে যখন তার আমলনামা তার কাছে আসবে এবং দেখবে যে সে পর্যাপ্ত পয়সা সে রাখে নাই, নেকি সে রাখে নাই, তার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে নাই, তখন সে আফসোস করবে আমি কেন আমার অ্যাকাউন্টটা আর একটু ভারী করি নাই। আল্লাহু আকবার। সূরা ফজরের মধ্যে আয়াতটা আছে। এই আয়াতকে আগে পরে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা বলা সম্ভব না। কিন্তু হাসরের মাঠ যখন কায়েম হবে তখন জাহান্নামটাকে টেনে নিয়ে আসা হবে হাসরের মাঠে এক পাশে, মানুষ দেখবে। তার মানে হাসরের মাঠে জান্নাতি জাহান্নামী সবাই জাহান্নামকে দেখতে পাবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে টেনে হাসরের মাঠে উপস্থিত করা হবে। যখন হাসরের মাঠে আমরা সবাই যখন জাহান্নামকে এক পাশে আমাদের জন্য অপেক্ষমান দেখতে পাবো, সেদিন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, সেদিন মানুষ ভুল বুঝতে পারবে, সেদিন মানুষের হুঁশ ফিরবে যে আমি কি করে এসেছি। তার জীবনের প্রত্যেকটা নেকামল যেমন মনে পড়বে, তার জীবনে ছোট খাটো যতগুলো গুনাহ আছে, ভুল আছে, মিস্টেক আছে, সবগুলো আমলনামা দেখার আগেই তার মনে পড়ে যাবে, একটা একটা করে তার মনে পড়বে।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন মানুষের সব কিছু বুঝে আসবে। ওয়া আন্না লাহু যিকরা, আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, সেই সময়ে বুঝে আসার দ্বারা কি লাভ হবে? সময় সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে, রিকভারি করার সুযোগ নেই। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, মানুষ আফসোস করে সেদিন কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, কতই না ভালো হতো আমি যদি আমার এই আখিরাতের ফান্ডে আরো কিছু নেক আমল জমা রাখতাম, আরো যদি বেশি কিছু পাঠাইতাম, কিছু যদি আজকের জন্য জমিয়ে রাখতাম, তাহলে কতই না ভালো হতো। প্রিয় ভাইয়েরা, মৃত্যুর পরে আমাদের জমানোর কোনো অপশন নেই। মৃত্যুর পরে আপনার দ্বারা দুই রাকাত নামাজ পড়ার কোনো সুযোগ নেই, একটা সদকা করার সুযোগ নেই, একটা রোজা রাখার সুযোগ নেই, একটা ভালো আমল করার কোনো সুযোগ নেই, অপশন শেষ। যেহেতু আখিরাতে রিকভারি করার কোনো সুযোগ নেই, অতএব যতটুকু পারি নেকামলের জন্য প্রতিযোগিতা করি, যতটুকু সময় পাই ওইটুকু সময় আল্লাহর জন্য দেওয়ার চেষ্টা করি, কিছু না কিছু নিজের জন্য জমানোর চেষ্টা করি। আমাদের যারা দাদা মারা গেছে, হ্যাঁ, এখানে প্রত্যেকে যারা আছে অনেকেরই দাদা মারা গেছে, হয়তো দাদা দাদি মারা গেছে। আপনি আপনার দাদার জন্য এ পর্যন্ত কয়টা টাকা দান করেছেন? কয়দিন আপনি চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন আল্লাহর কাছে? তো আমরা যেমন তাদের জন্য কাঁদি না, খুব একটা মনে পড়ে না, আমাদের প্রজন্ম আমাদের চেয়ে আমাদের মতো ভালো হবে না, ওরা আমাদের চেয়ে আরো একটু নিম্নে হবে, কারণ পৃথিবী তো ধ্বংসের দিকে চলমান। আমাদের পরবর্তীরাও অত বেশি আমাদেরকে স্মরণ করবে না। অতএব আমরা যদি আমাদের নিজেদেরকে স্মরণ না করি, আমরা যদি আমাদের নিজেদের চিন্তা না করি, আমাদের পরবর্তী প্রজন্ম এসে আমাদেরকে নিয়ে এত কেন চিন্তা করবে? অতএব নেক আমল যা করার নিজেরটা নিজেরা করি, আখিরাতের ফান্ডকে সমৃদ্ধ করি, আল্লাহ তৌফিক দেন। দুই নম্বর আফসোস। তিন নম্বর আফসোস মানুষ কি কারণে করবে? যখন তার আমলনামা বাম হাতে সে দেখবে। আল্লাহু আকবার। সূরাতুল হাক্কের মধ্যে আল্লাহ বলেছেন যে আমলনামা যখন বাম হাতে আসবে মানুষের অভিব্যক্তিটা কি হবে, সেটা আল্লাহ কোরআনে কেন বলে দিয়েছেন? কেন বলে দিয়েছেন আমাদেরকে? যেন আমরা আগে থেকে সতর্ক হই, যেন আমরা শিক্ষা গ্রহণ করি, যেন এই আফসোস যারা করবে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। এই জন্য তো আল্লাহ বলে দিয়েছেন। এমনি এমনি তো কোরআনের মতো জায়গায় আল্লাহ বলেন নাই। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যখন মানুষের বাম হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন মানুষ আফসোস করে বলবে, হায় আফসোস, কতই না ভালো হতো যদি আজকে আমাকে আমার আমলনামা না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, কতই না ভালো হতো যদি আমি নাই জানতাম যে আমার আমলনামার মধ্যে কি লেখা আছে। মানুষ নিজের কলঙ্কের স্মৃতিচিহ্ন রাখতে চায় না। মানুষ কলঙ্কের ফেসবুক এটা অ্যাকাউন্টটাও নষ্ট করে দেয়, মেসেজগুলো ডিলিট করে দেয়, ফটোগুলো ডিলিট করে দেয়, মানে কলঙ্কের কোনো চিহ্ন মানুষ রাখতে চায় না। মানুষ সেদিন এই জন্যই মানুষ বলবে ওয়ালাম আদরিমা হিসাবিয়া, হায় আফসোস কতই না ভালো হতো যদি আমি না দেখতাম, আমার যদি দেখতে না হতো আমার আমলনামার মধ্যে কি আছে। কারণ মানুষ দেখতে চায় না, মানুষ নিজের কথাগুলো, বিশেষ সময়ের কথাগুলো পরে নিজের কানেও সে শুনতে চায় না, এতে সে নিজে লজ্জা পায়। মানুষ অপরাধ করে ওটাকে মাথায় রেখে সে আয়নার সামনে দাঁড়াইতে চায় না, কারণ আয়নার সামনে দাঁড়ালে নিজের ওই চেহারাটা তার মনে পড়ে, সে নিজেকে ওই অবস্থায় দেখতে চায় না, কল্পনাও করতে চায় না। যদি মানুষ এটুকু করতে না চায় তাহলে তার পুরো জীবনের ফিরিস্তি সে কি করে দেখবে নিজের চোখে? ওয়ালাম আদরি মা হিসাবিয়া, কতই না ভালো হতো যদি আমি নাই দেখতাম, আমার যদি দেখতে না হতো যে আমার আমলনামার মধ্যে কি কি আছে। এরপরে আফসোস করে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস কেন এমন হলো না, মৃত্যু আমাদের জীবনে আসলো কিন্তু সেই মৃত্যুই আমাদের জীবনে চূড়ান্ত সমাপ্তি কেন হলো না, মৃত্যুর পরে কেন জীবনে আরো এতগুলো ধাপ জান্নাত জাহান্নামের ধাপগুলো রয়ে গেল। সেই মৃত্যু যদি জীবনের চূড়ান্ত সমাপ্তি ঘটিয়ে দিত তাহলে আজকের এই জবাবদিহিতার মুখোমুখি আমাদের হতে হতো না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এরপরে মানুষ আফসোস করবে ধনাঢ্যশালী ব্যক্তিরা, কারণ সম্পদ মানুষকে পাপে দিকে ঠেলে দেয়। এই যে ইয়াং মানুষ এখানে সবাই ইয়াং বয়সের মানুষ আমরা এখানে, এবং বেশিরভাগই আনমেরিড, এবং পয়সা আমাদের পয়সাগুলো আনমেরিড, কাঁচা পয়সা, বেশি পয়সা। তাহলে এই যে কাঁচা বয়সের কাঁচা পয়সা মানুষকে ভুল পথে পা পা বাড়াতে সাহায্য করে। বিত্তশালী মানুষদের বিত্ত টাকা পয়সা মানুষকে পাপের কাছে সাহায্য করে। পাপ করতে আজকে যে পয়সা সাহায্য করছে, কেয়ামতের দিন সেই টাকা পয়সা আবার শাস্তি থেকে বাঁচানোর জন্য কিছুই করবে না। তখন মানুষ কি বলবে? মা আগনা আন্নি মা আলিয়া, কি হলো আমার সম্পদ তো আমাকে আমার থেকে কোনো শাস্তি মানে বাঁচাই কমাইতে পারলো না। মা আগনা আন্নি মা আলিয়া হালাক, পরেরটা আরো গুরুত্বপূর্ণ, হালাকা আন্নি সুলতানিয়া, আমার কর্তৃত্ব ক্ষমতা পাওয়ার পদ পদবি যা ছিল সব তো ধ্বংস হয়ে গেল। প্রত্যেকটা ইউনিভার্সিটি বাংলাদেশের এক একটা জুলুমখানা, কিসের কারাগার, কারাগারে যাওয়া তার চেয়ে বেশি হোস্টেলগুলোতে। কেন করে? যে ছেলেটা গ্রামে ছিল, একেবারে নিম্নবিত্ত থেকে উঠে এসেছে, একটু পাওয়ার পেয়ে, পাওয়ারের ছোঁয়া পেয়ে সে এখন মহাজালেম, জুলুম করে বসে। এবং শুধু এই পদ পদবীর কারণে, লেজুর দলীয় লেজুর বৃত্তির কারণে, ক্ষমতার কাছাকাছি থাকার কারণে তারা পাপের পর পাপ, পাপের পর পাপ, জুলুমের পর জুলুম করে। একটা ছেলে জুলুম করে, আমরা জানতাম যে ছেলেরা জুলুম করে, কিন্তু একটা মেয়েও আরেকটা মেয়ের এরকম জুলুম করতে পারে, এটা তো আগে ছিল না, জাহেলি যুগে এরকম ছিল না। এটা হচ্ছে মানুষ সেদিন বলবে হালাকা আন্নি সুলতানিয়া, যে ক্ষমতার কারণে আমি পাপ করলাম, যে ক্ষমতা আমাকে পাপ করতে সাহায্য করেছে, অথবা পাপ করতে সাহায্য না করলেও পাপ করার পরে আমাকে সুরক্ষা দিতে সাহায্য করেছে।
কিন্তু সেই কর্তৃত্ব এখানে শেষ। এই পা এই কর্তৃত্ব তো আজকে আমাকে শাস্তি থেকে বাঁচাতে পারছে না। হালাকা আন্নি সুলতানিয়া, এটা হচ্ছে মানুষের কথা। এরপরে ফেরেশতাদের কে আল্লাহ বলবেন খুযুহু, ওকে ধরো, ফাগুল্লুহু বাদো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহান্নামে ওকে নিক্ষেপ করো। সম্মানিত উপস্থিতি, তিন নাম্বার মানুষ যেই কারণে আফসোস করবে, যখন তার আমলনামা বাম হাতে মানুষ দেখবে তখন সে আফসোস করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাম হাতে আমলনামা যারা পাবে তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ডান হাতে আমলনামা দেন। তিন নম্বর। চার নাম্বার মানুষ যে কারণে আফসোস করবে, এটা খুব গুরুত্বপূর্ণ ইয়াং বয়সের ছেলেদের জন্য, ভাইদের জন্য। মানুষ আফসোস করবে ভুল বন্ধুত্ব গ্রহণ করার কারণে। একটা ভালো মানুষ, ভালো বন্ধু আপনাকে ভালো হতে অনেক সাহায্য করতে পারে। একটা খারাপ বন্ধু, আপনি মনে করবেন আমার বন্ধুই খারাপ, কিন্তু আমি তার ওই খারাপের সঙ্গে সম্পৃক্ত না, এটা সম্ভব না, এটা হবে না। মানুষ বন্ধুর দ্বারা প্রভাবান্বিত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রজুলু আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর রঙে রঙিন হয়, বন্ধুর চরিত্রে চরিত্রবান হয়। ফালইয়ানজুর আহাদুকুম মা ইউখালিল, অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকে যখন কেউ কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, বন্ধু হিসেবে গ্রহণ করার আগে যেন সে তার নেচার দেখে, কারণ বন্ধু দ্বারা মানুষ প্রভাবান্বিত হবেই। আরেকটা হাদিস আছে, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি মুমিন ছাড়া ইমানের সম্পর্কের কারণ ভিত্তিতে যে বন্ধুত্ব হয়, এই বন্ধুত্ব ছাড়া অন্য কাউকে তুমি মুমিন হিসেবে বন্ধু হিসেবে গ্রহণ করো না। শুধু তাই না, ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার উপার্জিত পয়সা যদি কারোর পেছনে খরচ করো তাহলে মুত্তাকি তাকওয়াওয়ালা মানুষ ছাড়া তোমার পয়সা যেন অন্য কেউ না খায়। তো চার নাম্বার মানুষ আফসোস করবে খারাপ বন্ধুত্বের কারণে। আফসোসের ধরনটা কি হবে? এটা উনিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আয়াতটা আছে। সেদিন মানুষ ভুল বন্ধু গ্রহণ করার কারণে হাত কামড়াবে। ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, মানুষ জালেম, মানুষ যারা ভুল বন্ধুত্বের কারণে জুলুম করেছে মানুষের উপরে অথবা নিজের উপরে জুলুম করেছে পাপ করার মাধ্যমে, সেদিন নিজের হাত কামড়াবে আর বলবে হায় আফসোস, কতই না ভালো হতো, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, কতই না ভালো হতো যদি আমি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, অমুককে বন্ধু হিসেবে যদি গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। তাহলে অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করলে ভালো হতো, এই আফসোস যদি আখেরাতে কি করতে হয় তাহলে এখনই আমরা হিসাব করে ফেলি। আমার বন্ধুত্বের তালিকায় যারা আমার জান্নাতে যাওয়ার জন্য সহায়ক তারা আমার বন্ধুত্বের তালিকায় ফ্রেন্ড লিস্টে থাকবে, জীবনের ফ্রেন্ড লিস্টে, ফেসবুকের না। আর যারা আমার পাপের পথে সহায়ক আমরা তারা আমার ফ্রেন্ড লিস্ট থেকে বাদ যাবে, আমার জীবনের ফ্রেন্ড লিস্ট থেকে। এটা আমরা এখনই ঠিক করে ফেলি। পাঁচ নাম্বার আফসোস করবে, দেখেন চার নাম্বার আবার পাঁচ নাম্বার কাছাকাছি হলেও আলাদা গুরুত্ব আছে বলে আল্লাহ তাআলা আরেকটা স্পেশাল কথা বলেছেন। মানুষ আফসোস করবে ভালো কাউকে বন্ধু হিসাবে গ্রহণ না করার কারণে। তাহলে কথা তো সেম সেমই না, খারাপ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে আফসোস করবে, আবার ভালো মানুষকে বন্ধু হিসাবে না করার কারণে আফসোস করবে। কিন্তু আল্লাহ তাআলা দুইটা কথা আলাদা বলেছেন একই আয়াতের মধ্যে। তার মানে ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হ্যাঁ, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, যে আমি যদি রসুলের বন্ধুত্ব গ্রহণ করতাম, মানে ভালো মানুষের বন্ধুত্ব গ্রহণ করতাম, কতই না ভালো হতো, আর কতই না ভালো হতো যদি আমি খারাপ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। তাহলে চার এবং পাঁচ নাম্বার হচ্ছে খারাপ মানুষ, খারাপ বন্ধুত্ব বর্জন করতে হবে আমাদের, ভালো বন্ধুত্ব আমাদের অর্জন করতে হবে। ভালো বন্ধুত্ব ছাড়া, সংস্রব ছাড়া চলাও যাবে না। অমুসলিম দেশ, কোরিয়ার মতো দেশ, এখানে আপনার সঙ্গে কারা চলে, আপনি কাদের সঙ্গে চলেন, এটা নিশ্চিত করা ছাড়া আপনি আপনার ইমানের পাহারাদারি করতে পারবেন না। আপনার সম্পর্কে কি মসজিদে বেশি নাকি অন্য জায়গায়, এটা ফিক্সড করা ছাড়া আপনি চলতে পারবেন না। আপনাকে ছোবল দিয়ে নিয়ে যাবে শয়তান, ছোবল দিয়ে নিয়ে যাবে। অতএব আমরা মসজিদের সঙ্গে সম্পর্ক করি, যারা দিনদার তাদের সঙ্গে আমরা বন্ধুত্ব করি। চার এবং পাঁচ নাম্বার। ছয় নাম্বার যেই কারণে মানুষ আফসোস করবে, এটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। মানুষ আফসোস করবে আদর্শহীন নেতার নেতৃত্ব গ্রহণ করার কারণে, এবং সেই আফসোসের ধরনটা খুব জটিল, খুব জটিল। আল্লাহ আল্লাহ, এটা আপনার বাইশ নাম্বার পাড়ায় আছে, ছয় নাম্বার পৃষ্ঠায় আটটা, যে ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার। আপনারা মাছ উল্টাইতে দেখেন, মাছ তো উল্টান, নিজেরা রান্না করেন যেহেতু প্রবাসী। আমরা যখন মাছ ভাজি করে উল্টাই কেন? এই পাশ ওই পাশ ভালো করে ঝলসানোর জন্য। ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নারি, কিয়ামতের দিন যখন মানুষের চেহারাটাকে আগুনের মধ্যে এরকম ঝলসানো হবে, ওলট পালট করা হবে, তুকাল্লাবু কাল্লাবু ইউকাল্লিবু, ওলট পালট করা। ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, কিয়ামতের দিন যখন মানুষের চেহারাটা আগুনে ঝলসানো হবে, তখন মানুষ আফসোস করে কি বলবে? ইয়াকুল ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। হ্যাঁ আফসোস, কতই না ভালো হতো যদি আমি আমার জীবনে শুধু আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করতাম। এরপরে বলবো ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, হে আল্লাহ, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমরা আমাদের বড়দের অনুসরণ করেছি, বাপদাদাদের ভুল পথের অনুসরণ করেছি, আর তারাই আমাদেরকে গুমরা করেছে। এই আফসোস করে যেহেতু কোনো লাভ হবে না, অত এখন আপনি সিদ্ধান্ত নেন আপনার জীবনের লিডার কে। আমরা ভাগ ভাগ করে ফেলেছি যে নামাজের ক্ষেত্রে আমার লিডার হবে ইমাম, মাসলা মাসাইলের ক্ষেত্রে অজু গোসলের, অজু ভাঙ্গা, নামাজ ভাঙ্গা, রোজা ভাঙ্গার আমার লিডার হবে ইমাম এবং ইসলামী ব্যক্তিত্ব, আর জীবনে অন্য ক্ষেত্রে ক্ষমতার ক্ষেত্রে লিডার হবে অন্য কেউ। আপনি ভাগ ভাগ করে নিলেও এই বিভাজন আল্লাহ আপনাকে গ্রহণ করবেন না, কারণ ইসলাম খণ্ডিত ইসলাম আল্লাহ দেন নাই। পূর্ণাঙ্গ ইসলাম যেহেতু দিয়েছে, আপনাকে পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে ঢুকতে হবে। আপনার জীবনের কোনো অংশ ইসলামের বাইরে থাকতে পারবে না, কোনো অংশই না। এটার জন্য আফসোস করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করুন। আরেকটা হাদিস আছে, হাদিসের সারমর্ম হচ্ছে, সময় শর্ট করতে যাচ্ছি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে যেই যুগে অত্যাচারী শাসকদের আবির্ভাব হবে, মানুষের উপর জুলুম করবে। যারা তাদের কাছে যাবে এবং তাদের জুলুম জানা সত্ত্বেও তাদেরকে সমর্থন করবে, হাসরের মাঠে তারা আমার হাউজে কাউসার সমর্থকদের, জালেমদের কথা আল্লাহ বলেন নাই, সমর্থকদের আমার হাউজে কাউসারে আমার কাছে আসতে পারবে না, তাদের কোনো আশ্রয় নেই। আর যারা তাদের কাছে যাবে না, তাদের মিথ্যাকে সত্য বলে স্বীকার করবে না, হাসরের মাঠে হাউজে কাউসারে পারা তারাই আমার কাছে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সাত না ছয় নম্বর, সাত নম্বর সর্বশেষ যে আফসোসটা মানুষ করবে, এটা সাত নম্বর পয়েন্ট না, এই আয়াতটা আছে আপনার সাত নম্বর পাড়ায়, সাত নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠায় সম্ভবত প্রথম আয়াত। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, আর হে নবী আপনি যদি দেখেন ওদেরকে যখন ওরা জাহান্নামে পড়তে থাকবে, জাহান্নামের সামনে দাঁড়ানো থাকবে জাহান্নামীরা, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। এবং জাহান্নামের সামনে দাঁড়িয়ে সে আফসোস করবে, অনুশোচনায় অনুশোচনা আগুনে সে দগ্ধ হতে থাকবে। সে বলবে, হ্যাঁ আফসোস, কতই না ভালো হইতো যদি আরেকটা বার আমাদেরকে দুনিয়ায় ফেরত দেওয়া হইতো, আমরা যদি আরেকটা বার চান্স পেতাম পৃথিবীতে ফেরত যাওয়ার জন্য, তাহলে আমরা সত্যিকার মুমিন হয়ে আর পরে এখানে ফেরত আসতাম, এছাড়া আমরা আসতাম না, সুযোগ নেই। আরেকটা আয়াতে আছে, এটা বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা অন্য আয়াত, লম্বা আয়াত, আয়াতের মাঝখানে অংশ হচ্ছে আল্লাহ বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি। এই আয়াতটা আমি যখন পড়ি না, মানে হয়রান হয়ে যাই, হয়রান, নিজের জীবনে হিসাব মিলাইতে পারি না। আল্লাহ বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর, আমি কি তোমাদেরকে দুনিয়ার জীবনে এই পরিমাণ সময় দেই নাই, এই পরিমাণ বয়স দেই নাই, যেই বয়সে কেউ আল্লাহর নসিহত গ্রহণ করতে চাইলে গ্রহণ করতে পারত, এবং তোমাদেরকে সতর্ক করার জন্য কি কোনো সতর্ক বার্তা আমি পাঠাই নাই? যেহেতু তোমরা সেই সময় ফেরত আসো নাই, ফাযুকু, এখন তোমরা শাস্তি ভোগ করো, এখন তোমরা শাস্তি ভোগ করো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনী ভাইয়ের, আমরা সবার স্বপ্ন পূরণের জন্য ব্যস্ত, নিজেদের স্বপ্ন বিসর্জন দিয়ে আমাদের চারপাশের মানুষদের স্বপ্ন পূরণের জন্য, তাদের উদ্দেশ্য পূরণের জন্য। আমাকে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, আমরা আমাদের আল্লাহর উদ্দেশ্য কতটুকু পূরণ করছি, এটা আমাদের ভাবা প্রয়োজন। আল্লাহ তা আমরা এখন যে কোনো ভুল করলে এটা রিকভারি আমরা করতে পারবো, কিন্তু একবার আখেরাতে চলে গেলে ওখান থেকে ছুটে আসার কোনো সুযোগ যেহেতু নাই, কোনো রিকভারির সুযোগ যেহেতু নাই, অতএব যা করার এখনই আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের এই ছোট্ট জীবনটা দিনের জন্য ব্যয় করার তৌফিক দান করুন। আমরা নিজেরা দিন মানব, অন্য ভাইকে দাওয়াত দিব, উদ্বুদ্ধ করব, দিনের দিকে টানবো। এই উসিলে আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, আপনার আমার দাওয়াতে যদি আরেক ভাই নামাজি হন, মসজিদের সঙ্গে সম্পৃক্ত হন, দাওয়াতের সঙ্গে যুক্ত হন, তার জীবনটাও তিনি বদলে ফেলেন, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই নেই। আখিরাতের বিচারে কাজে লাগবে এগুলোই, আখিরাতের অ্যাকাউন্টে জমা হবে এগুলোই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।